গৌরাঙ্গ মাহাতো এই মুহূর্তে রয়েছেন। গৌরাঙ্গ মাহাতো, যেভাবে মানুষ এগিয়ে আসছে, জেন জি এগিয়ে আসছে, উদ্বাস্তুরা এগিয়ে আসছেন, সংখ্যালঘুরা এগিয়ে আসছেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান এগিয়ে আসছে, দেশের গণতন্ত্রে চিট ধরানো মুশকিল। ডিপ স্টেট যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক আমেরিকান ডিপ স্টেট, এটা বাংলাদেশ বা নেপালের মতন হবে না, হতে দেওয়া যাবে না। গৌরাঙ্গ।
হ্যাঁ, তো আমি রিপাবলিক বাংলার প্ল্যাটফর্ম থেকে এটাই বার্তা দিতে চাই ইয়ং জেনারেশনের প্রত্যেকটি ছেলেকে, প্রত্যেকটি মেয়েকে, প্রত্যেকটি দিদি, ভাই, বোন সবাইকে এটাই বার্তা দিতে চাই যে SIR নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই। এটা জাস্ট একটা ভেরিফিকেশান প্রসেস, জাস্ট একটা কারেকশন প্রসেস। আমরা ইয়ং জেনারেশনের ভোটাররা ভোট দিই ভবিষ্যৎ বদলানোর জন্য, একটা নতুন প্রজন্মকে একটা নতুন ভবিষ্যৎ দেওয়ার জন্য। আমাদের ভোট মানে হচ্ছে একটা পাওয়ার। এবার সেই পাওয়ারটাকে যদি কোনো ভুয়ো ভোটার বা কোনো ডুপ্লিকেট ভোটার নিউট্রালাইজ করার চেষ্টা করে, সেটা আমরা কেন মেনে নেব? আমরা ইয়ং জেনারেশন একটা নিউ ক্লিন ভোটার লিস্ট চাই। অ্যান্ড এটাই আমার একটা পয়েন্ট যে আমি SIR চাই। আর সবাইকে এটাই বলতে চাই যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। 2002-এর ভোটার লিস্টে আমারও নাম ছিল না, কিন্তু আমার বাবা মায়ের তো আছে, আমার তো সাপোর্টেড ডকুমেন্টস আছে সাবমিট করার জন্য। তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, কাউকে মানে কারো কথায় আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন।
আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।